রাজশাহী জেলা যুবলীগের সাবেক সহ-সভাপতি ও বাংলাদেশ আওয়ামী লীগ কেন্দ্রীয় উপকমিটির ধর্ম বিষয়ক সদস্য ওবায়দুর রহমানের নিজ উদ্যোগে সোমবার বিকেল 3:30টায় রাজশাহী পুঠিয়া উপজেলার বানেশ্বর বাজারের প্রায় ১২শ’ পরিবারের মাঝে শাড়ি বিতরণ করা হয়। এতে উপস্থিত ছিলেন পুঠিয়া উপজেলা আওয়ামী লীগের সাবেক সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আলমগীর কবির, পুঠিয়া উপজেলা যুবলীগের সভাপতি সুমনুজ্জামান সুমন, পুঠিয়া উপজেলা আওয়ামী লীগের সাবেক সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আবু তালেব, দুর্গাপুর উপজেলা ছাত্রলীগের সভাপতি শাকিল খান, সরকারি কলেজ ছাত্রলীগের সাবেক সহ সভাপতি জান্নাতুল নাইম, পুঠিয়া উপজেলা যুবলীগ নেতা মোহাম্মদ শাহাবুদ্দিন সহ প্রমুখ। ঈদ সামগ্রী বিতরণকালে রাজশাহী জেলা যুবলীগের সাবেক সহ সভাপতি ও বাংলাদেশ আওয়ামী লীগ কেন্দ্রীয় উপকমিটির ধর্ম বিষয়ক সদস্য ওবায়দুর রহমান বলেন, প্রতি বছরের মতো এবছরও ঈদের আনন্দ নিম্ন শ্রেণীর মানুষের সাথে ভাগাভাগির উদ্দেশ্যে এই আয়োজন করা হয়েছে। ইতিপূর্বেও সময় উপযোগী বিভিন্ন সামাজিক কর্মসূচি পালন করা হয়। এই ধরনের সামাজিক এবং সেবামূলক কর্মকাণ্ড সবসময় অব্যাহত থাকবে। তিনি আরও বলেন, অসহায় মানুষের পাশে থাকাটা আমার পরিবার আমাকে শিক্ষা দিয়েছে। একটা সময় আমার দাদা দিত, তারপরে আমার বাবা দিত, এখন আমি দিই। আপনারা দোয়া করবেন আমি যেন আমার এলাকার মানুষের পাশে যতদিন বাঁচব এভাবে থাকতে পারি।